আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা আমার first live আমার এই চ্যানেলে। সরি, একটু কেটে গিয়েছিল। তো আসলে এটা আমার first live আমার এই চ্যানেলে। সকলকে স্বাগত জানাচ্ছি এবং সকলকে অনুরোধ করব যেন আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকেন আমার। হ্যাঁ, এটাই সবচাইতে চাওয়া থাকবে। ভালো লাগছে কারণ একটা চ্যানেলে যেহেতু লাইভ অপশানটা আসতে বেশ যেমন মিনিমাম দুই ষাট দিন মনে হয় বয়স লাগে, তারপরে পঞ্চাশটা ফলোয়ার লাগে, মানে সাবস্ক্রাইবার্স লাগে। তো আমার বেশ কিছুদিন আগেই পঞ্চাশটা পূর্ণ হয়েছে, কিন্তু আমি খুব ট্রাই করলাম, সেখানে আমি লাইভে যেতে পারছিলাম না। তো আজকে লাইভে ঢুকতে পারলাম, চেষ্টা করলাম যে এই জন্য লাইভে ঢুকছে। তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু লাইভ করি। আমি আমার পরিচয়টা দিয়ে নিই প্রথমেই। আমার নাম হচ্ছে ফারুক আহমেদ। আমার সম্বন্ধে আমি হচ্ছে ম্যান অফ রাজশাহী। আমি রাজশাহী বিভাগে হচ্ছে আমার বাড়ি, বাংলাদেশের। আর আরেকটা বিষয় বলি, আমি চাকরি করি ফায়ার সার্ভিসে, fire service and civil defence. বাংলাদেশের সবচেয়ে সেবাধর্মী একটি প্রতিষ্ঠান হচ্ছে ফায়ার সার্ভিস। যে কোনো দুর্যোগ, দুর্ঘটনা, দুর্বিপাকে সকলের আগে যে সাড়া প্রদান করে যে প্রতিষ্ঠানটি, সেই প্রতিষ্ঠানে মূলত আমি জব করি। এটা আমি খুবই লাকি এবং আমি খুবই ভাগ্যবান যে এরকম একটা সুন্দর ডিপার্টমেন্টে আমি চাকরি করতে চাকরি করছি। এই জন্য আমি নিজেকে গর্ববোধ মনে করি আর কি। আর একটা বিষয় যে আমি খুব গান পছন্দ করি, তো গানের আমার জন্য আলাদা একটা চ্যানেল আছে, ওখানে শুধু আমি আগে সব ধরনের ভিডিও দিতাম। আমি এখন যেটা বলছি যে কেন আমি এই চ্যানেলটা নতুন খুললাম, কারণ আমি ওই চ্যানেলটাতে সব ধরনের বিভিন্ন মিক্সড ভিডিও দিতাম সব। তো পরে চিন্তা করলাম যে না, এটা ক্রাইটেরিয়া চেঞ্জ করে দিই, মানে তখন আমি ওটাতে ক্রাইটেরিয়া চেঞ্জ করে দিয়ে মিউজিক করে দিলাম এবং ওই চ্যানেলটাতে শুধু আমার এখন গানের গান গান যায়। ফায়ার ফাইটার ফারুক, সেই চ্যানেলটার নাম ফায়ার ফাইটার ফারুক। তো ওটাতে শুধু গান এখন চলে। আর এটাতে আমি বিভিন্ন ব্লগ ভিডিও বা বিভিন্ন ধরনের ভিডিও আমি এখানে ছাড়ার প্ল্যান করেছি আর কি, ফানি ভিডিও হোক আর যেটাই হোক। আর আমার ফায়ার ফাইটার ফারুক যে চ্যানেলটি, সেটা হচ্ছে কি ওটাতে শুধুই ওখানে আমি নিয়ত করেছি এখন শুধু গান ছাড়া হবে আর কি।
তো এই হচ্ছে বৃত্তান্ত। আমি চমৎকার একটা স্টেশনে অবস্থান করছি এখন, বাংলাদেশের সবচাইতে চমৎকার একটা ফায়ার স্টেশন। সেটা আপনাদের একটু আমি দেখাতে চাই। এই যে, হুম, আর একটা সুন্দর পুকুর রয়েছে, দেখেন কত সুন্দর। হুম, তো এই আর কি আমি দেখি এখানে সুন্দর সুন্দর আম ধরেছে, আম গাছ রয়েছে। হ্যাঁ, এই স্টেশনটাতে এই আমটা কি জাত আমি নিজেও জানি না, আমি যেহেতু আমের এলাকার মানুষ সেহেতু দেখেন কি সুন্দর কালারফুল আম। হ্যাঁ, অনেক চমৎকার আম ধরে আছে গাছে। হ্যাঁ, খুবই চমৎকার। এই যে পাতার মধ্যে ছোট ছোট গাছে খুবই চমৎকার আম ধরেছে। এই যে এরকম অনেক গাছ রয়েছে এখানে। তো আমরা এখন যাব, এখন আমরা এখন ভলি খেলবো আসলে, ভলি খেলা হবে। খুবই দুর্দান্ত কম্পিটিশন হয় আসলে, সবাই তো একই মানের প্লেয়ার, খুব একটা ভালো প্লেয়ার এখানে থাকে না, তো সেই জন্যে মূলত কম্পিটিশনটা হয় খুব দুর্দান্ত। হ্যাঁ, তো আমরা এখন একটু দেখি, আমরা ভলি খেলবো। ভলিতে অলরেডি প্রস্তুতি নিয়ে ফেলেছে সবাই। তো আমি অনুরোধ করব আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভালো ভালো গান শুনতে চান সেক্ষেত্রে আমার যে চ্যানেল রয়েছে ফায়ার ফাইটার ফারুক, সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। এটাই হচ্ছে সবচাইতে ইয়ে যে, তো যাই হোক, আমাদের এখন খেলা চলছে, আমরা একটু দেখাবো আপনাদের যে আমাদের এখানে তোরা বলে ফুটবল খেলবি? হ্যাঁ, তো ফুটবল খেলবি বলে শুনলাম। হ্যাঁ, তো তাহলে আমি ওই জন্য তো চলে গেলাম ওইদিকে। তো ঠিক আছে, বিদায় নিচ্ছি।